যখন এই নিউজটি আপলোড হচ্ছে হয়তো অনেক কিছু ঘটে গেছে যে নিউজটা আমি এখন করতে যাচ্ছি আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে আমার পরিবার পরিজন গিয়েছিলাম আর দলের নেতা তারা এই যে দেশে রাজত্ব কায়াম করেছিল আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা ভিডিও অংশ দেখাতে যাচ্ছি পুরো ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন যখন এই নিউজটি আপলোড হচ্ছে হয়তো অনেক কিছু ঘটে গেছে যে নিউজটা আমি এখন করতে যাচ্ছি গতকালকের ঘটনার পর সকাল থেকে নতুন নতুন কর্মসূচি সামনে আসছে আবার কিছু গতকালকে একদম ভোর রাতেই আমরা দেখছি যে নতুন কর্মসূচিগুলো সামনে আসছে এই টোটাল গতকালকে টোটাল আন্দোলনের মাস্টার মাইন্ড এটা মাহফুজ না গতকালকের আন্দোলনের মাস্টার মাইন্ড সাংবাদিক ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য তারা এই টোটাল আয়োজনের পেছন থেকে কাজ করে যাচ্ছেন এবার নতুন আরেক ঘোষণা দিচ্ছেন পিনাকি দিচ্ছেন এক ধরনের ঘোষণা বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি তারা দিছে আরেক ধরনের ঘোষণা তবে দুইটা ঘোষণাই আওয়ামী লীগের জন্য অবশিষ্ট যা আছে সম্ভবত আর কোনো কিছু থাকবে না যেখানেই বঙ্গবন্ধুর মোরাল বা বঙ্গবন্ধু নাম টাম আছে হইতে পারে সেটা আবাসিক হল হইতে পারে স্কুল কলেজ সব কিছু থেকে এই নাম সরাই দিতে হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুল মানে মেডিকেল কলেজ সেটা নিয়ে একটা স্ট্যাটাস আছে অলরেডি সেটা সরে গেছে আরও বিভিন্ন জায়গায় তবে পদ্মা সেতু নিয়ে বক্তব্য আসা নাই বা বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে বক্তব্য আসা নাই তারপর আর কি কি আছে জানিনা বাট বাকিগুলো আসছে আচ্ছা এখন বৈষম্যবী যে ছাত্র আন্দোলনের নেতারা তারা যেটা ঘোষণা দিচ্ছেন যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের যতগুলো এমপি মন্ত্রী ছিল লাস্ট রানিং বা এর আগে প্রত্যেকের বাড়িঘর ভেঙে দেওয়া হবে আজকে হয়তো ঘটতেছে অনেক জায়গায় তাই না এটা জোয়ারের সময় ঘটে তো কি কারণে আসলে সবার বাড়ি ভাঙা হচ্ছে টার্গেটটা কি সবাই তো শেখ পরিবারের সদস্য না তাদের বক্তব্য হচ্ছে যে ফেসিস্টের দোষর হিসাবে তারা ষোলো বছর দেশকে এই অবস্থাতে শাসন করছে জুলুম করছে অ্যাভেন জুলাই আগস্টে যে মানুষগুলো মারা গেছে তাদের জন্য এখানে একটা জিনিস তারা করবে কি করবে ধরেন বত্রিশ নম্বরে তো মসজিদ হয়ে যাবে এখন সাবেক মেয়র হানিফ অথবা তোফায়েল আহমেদ আমির হোসেন আমু সাইম ওসমান তাদের বাড়িঘর ভাইয়া সেখানে কি তৈরি করা হবে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে এই শহীদদের পরিবারের জন্য ভবন নির্মাণ করা হবে আর সে এক একটা ভবনে একাধিক ফ্ল্যাট থাকবে সেই ফ্ল্যাটগুলো উপহার দেওয়া হবে কাদের আপনার শহীদ পরিবারকে আর এই কর্মসূচি ঘোষণা করেছে কে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ মাসুদ বলছে যেখানে যে সবার সকল এমপি মন্ত্রীর আবাস ভেঙে আপনার এই ফ্ল্যাট করা হবে তো এর কিছুক্ষণ পরই আরেকটি স্ট্যাটাস দিয়েছেন তিনি সেখানে লিখছেন যখন বত্রিশের ভাংচুর শেষ কমপ্লিট এটা এই প্রজন্মের খুব বাপকে বেচা মানুষকে গুম করার খুব চোখের সামনে তাদের ভাই বোনদের রক্ত ঝরানোর খুব এটা যে কোনো স্বীরাচারের অত্যাচারীর জন্য বড় শিক্ষা হয়ে থাকবে যদিও কেউই ইতিহাস থেকে শিক্ষা নেয় না লাস্টের লাইনটা খুবই সুন্দর লিখছে যে ইতিহাস থেকে আসলে কিন্তু আমরা শিক্ষা নেই না তবে এখানে এক ঢিলে দুই পাখি মোটামুটি শিকার করা হয়ে গেছে পোলাপাইনের আমরা যদি দেখি আপনার এছাড়াও আমরা বিভিন্ন সমন্বয়ক যারা বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তাদেরকেও দেখছি যে তারা নতুন নতুন কর্মসূচি ঘোষণা করছেন মোট কথা যেই মোরাল নিয়ে তৎকালীন সময়ে আপনার মোটামুটি জোরপূর্বক এই মোরালগুলো কিন্তু স্থাপন করা হয়েছে আমরা তখন এটার প্রতিবাদ করছিলাম তখন আমি বলছিলাম যে এটা আসলে কথা না কোথাও এটাকে হালাল করার জন্য খুজুরদের মাধ্যমে বয়ান দেওয়া হয়েছে তো আজকের দিনে দেখেন পরিণতিটা কি হইল আছে কোনো কিছু আর আজকে সারা বাংলাদেশে যেহেতু মোরাল আছে প্রত্যেক এলাকার রিজনাল পোলাপেন যারা আছে আমি দেখছি ফেসবুকে পরিচিত পরিচিত যে যত মোরাল আছে সব ভাঙা দিতে হবে এর পাশাপাশি এমপি মন্ত্রীদের বাড়িঘর সেগুলো টার্গেট হবে দেখা যাক আসলে কি ঘটে বাঙালি আমরা মানে যখন যেটা ধরি সেটা শেষ না করা পর্যন্ত কিন্তু থামি না ইতিহাস রিপিটেড হয় দেখা যাক আজকে আর কি কি ঘটাইতে পারে পিনাকির আহ্বানে মোটামুটি জিয়াফতেরও একটা ব্যবস্থাপনা করা হচ্ছে এখন বাকি আছে প্রথম হলো ডেইলি স্টার আবার উপদেষ্টাদের মধ্যে অনেকে আছে আমরা দেখছি যে পিনাকি লিখছিলেন যে কমেন্টে দেখেন সেখানে কেউ লিখতেছিল যে সেনা প্রধানকে জয় বাংলা করা দরকার উপদেষ্টা আসিফকে জয় বাংলা করা দরকার মানে আসিফ নজরুল স্যাররে আবার কেউ লিখছিলেন যে কি বলা হয় যে আপনার মোস্তফা সারর ফারুকিরেও সাইজ করে ফেলা দরকার তো যেইভাবে শ্রোধ ক্রিয়েট হয়েছে ঘটনা ঘটলেও ঘুরে যেতে পারে পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এই পুরো ভিডিও জুড়ে যদি আপনাদের কোনো মন্তব্য বা অভিযোগ থেকে থাকে কমেন্ট বক্স খোলা আছে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না আপনাদের মতামত আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দেখবেন আপনারা আরও যারা কমেন্ট করেছে তাদের মন্তব্য দেখবেন এবং আপনারাও পাশাপাশি আপনারা মন্তব্য করে যাবেন যে এই যে ভিডিওটা দেখালাম এই ভিডিওর যদি এই বিষয় নিয়ে আপনার কোনো মন্তব্য কোন রকম মন্তব্য থাকে নির্দিধায় নির্ভয়ে আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমরা দেওয়ার চেষ্টা করব সেই সাথে আপনাদের প্রত্যেকটা কমেন্টের নিয়ে পরবর্তীতে আমরা কোনো একটা ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তো যাক আর কোনো কথা নয় ভিডিওটি বেশি শেয়ার করবেন লাইক দিবেন এবং আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন যে এই ভিডিওটা কিরকম হয়েছে আল্লাহ হাফিজ